অতিরিক্ত হস্তমৈথুনের পাঁচটি ক্ষতিকর দিক। হস্তমৈথুন একটি স্বাভাবিক ও সাধারণ যৌন আচরণ, যা মানুষ নিজের যৌন চাহিদা মেটানোর জন্য করে থাকে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পক্ষে নির্দিষ্ট পরিমাণে উপকারীও হতে পারে। তবে যখন এটি মাত্রা ছাড়িয়ে যায় বা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন তা শরীর ও মনে একাধিক নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। নিচে হস্তমৈথুনের অতিরিক্ত অভ্যেসের পাঁচটি বড় ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করা হল। মানসিক আসক্তি ও বাস্তবতা থেকে দূরত্ব। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে মস্তিষ্কে ডোপামিন নামক সুখ হরমোন অতিমাত্রায় নিঃসৃত হয়। এই ডোপামিন বারবার ক্ষণস্থায়ী আনন্দ দেয় এবং ধীরে ধীরে এতে মস্তিষ্ক অভ্যস্ত হয়ে পড়ে। ফলে ব্যক্তি বাস্তব যৌন সম্পর্কের প্রতি আগ্রহ হারাতে থাকে এবং কল্পনার জগতে বেশি মগ্ন হয়ে পড়ে। এতে একসময় মানসিক আসক্তি তৈরি হয়, যা মানসিক স্বাস্থ্য ও সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। শারীরিক দুর্বলতা ও ক্লান্তি। দিনে একাধিকবার হস্তমৈথুন শরীরের শক্তি হ্রাস করতে পারে।
অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীরে ক্লান্তি, মাথা ঘোরা, পেশির দুর্বলতা, এমনকি ঘুমের সমস্যাও দেখা দিতে পারে।
বিশেষ করে তরুণদের ক্ষেত্রে এটি শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও শক্তি পুনরুদ্ধারের ক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। সম্পর্কের জটিলতা। যারা অতিরিক্ত হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়েন, তারা বাস্তব জীবনের যৌন সম্পর্কে সম্পূর্ণ মনোযোগ দিতে পারেন না। এর ফলে দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব তৈরি হয়, যা ধীরে ধীরে সম্পর্কের মধ্যে অবিশ্বাস, বিরক্তি ও বিচ্ছেদ পর্যন্ত সৃষ্টি করতে পারে। অপরাধবোধ ও আত্মগ্লানি। অনেকেই হস্তমৈথুনের পরে তীব্র লজ্জা বা অপরাধবোধে ভোগেন, বিশেষত যারা ধর্মীয় বা সামাজিক কারণে এটিকে খারাপ কাজ বলে মনে করেন।
এই গ্লানি ও নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আত্মসম্মান বোধে প্রভাব ফেলে এবং অবসাদ, উদ্বেগ বা আত্মবিশ্বাসহীনতা সৃষ্টি করে।
যৌন কর্মক্ষমতা ও ইরেকশন সমস্যা। যখন কেউ অতিরিক্ত হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়ে, তখন শরীরের স্বাভাবিক যৌন প্রতিক্রিয়া প্রভাবিত হতে পারে। অনেক সময় দেখা যায় বাস্তব যৌন মিলনের সময় উত্তেজনা ঠিকভাবে সৃষ্টি হয় না বা দ্রুত বীর্যপাতের মতো সমস্যায় ভোগেন। এতে আত্মবিশ্বাস কমে যায় এবং যৌন জীবনেও নেতিবাচক প্রভাব পড়ে। হস্তমৈথুন খারাপ নয়, বরং পরিমিত ও সচেতন অভ্যেস হিসেবে এটি স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত হস্তমৈথুন করলে তা শারীরিক ও মানসিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তখন অবশ্যই সচেতন হওয়া জরুরি। প্রয়োজন হলে কাউন্সেলিং বা চিকিৎসকের সাহায্য নেওয়াই বুদ্ধিমানের কাজ।